নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। একুশটি ভবিষ্যৎবাণী সত্যি হবে আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আজ ছয় থেকে পনেরোই নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। এক এক করে যেন আপনি নিজেকে বদলে নিতে পারবেন, কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনার রাশির তৃতীয় ঘরে দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলন, যার জেরে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, আর এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন কিংবা গুরুত্বপূর্ণ পরিস্থিতির দিকে কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে ভুগছিলেন কিংবা কোনো ধরনের কোনো অসুবিধা নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার সমস্ত অসুবিধা কিংবা সমস্যাগুলোকে এক এক করে নিরাময় করতে পারবেন। এক এক করে যেন আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন, এক এক করে যেন আপনারা সাফল্যের সূত্রগুলো প্রাপ্তি করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে দশাঙ্ক রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের শুভ প্রভাব আপনার রাশি তৃতীয় ঘরে, যার কারণে আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন। যে সকল জায়গায় আপনার ভয় ছিল সেই ভয়গুলোকে আপনারা দূর করতে পারবেন। আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার জীবনের সমস্ত ঝামেলাগুলোকে কিন্তু আপনি এক এক করে মুছে ফেলতে পারছেন। একেবারে দুর্দান্ত গতিবেগ নিয়ে আপনি কিন্তু সাফল্যের রাস্তা কিংবা সাফল্যের দোরগোড়াটা খুঁজে নিতে পারবেন। আপনারা যারা কোনো ধরনের টাকা পয়সার অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু অর্থকড়ির অভাবগুলো দূর করতে পারবেন। আপনারা এবার কিন্তু সমস্ত আটকে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। এর পাশাপাশি আপনার রাশির নবম ঘরে এই দুটি গ্রহের অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ দৃষ্টি, অর্থাৎ দশাঙ্ক রাজযোগের শুভ দৃষ্টি, দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির জীবনে নানান ধরনের শুভ ঘটনা কিন্তু ঘটে থাকে। আর কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেমনই কিন্তু বেশ কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে, যেটার জন্যই আপনারা প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। তো আজ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লাভের সুযোগগুলো পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ভিডিওটি একেবারে আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ প্রাপ্তি করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে দিতে পারবেন। তো আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা আপনাদের জীবনের একটা নতুন পথ খুঁজে পাবেন। আপনি যদি কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে যুক্ত রয়েছেন, তাহলে কিন্তু এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনাকে পারদর্শিতা দিতে পারে। আপনি যে কোনো ধরনের যদি লেখক হয়ে থাকেন, সেই লেখকের জায়গায় আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। সাংবাদিক যারা রয়েছেন তারা কিন্তু সাফল্যের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। আপনি যে কোনো কাজ দুরন্ত গতিবেগের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারবেন। খেলোয়াড় যদি হয়ে থাকেন, খেলাধুলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ পারফরমেন্সগুলো আপনারা তুলে ধরতে পারবেন। খেলাধুলার ক্ষেত্রে আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। আপনি যদি বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলে তৃতীয় ঘরে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারে। কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো কিন্তু এনে দিতে পারে। আপনি নিজেকে বদলাতে পারবেন, নিজের জীবনে একটা নতুন পথ কিন্তু আপনারা খুঁজে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিষয়ে জটিলতায় রয়েছিলেন, কোনো মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন, এবার আপনি মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং যে কোনো ধরনের জটিলতা থেকে আপনি কিন্তু রেহাই পেতে চলেছেন। তাই আজ থেকে একেবারে দশটি দিন গুরুত্বপূর্ণ, অর্থাৎ আজ ছয় থেকে পনেরোই নভেম্বরের মধ্যে আপনি গুরুত্বপূর্ণ প্রকল্পে এগোতে পারবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারবেন। কারণ দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটা নতুন উৎস নিয়ে আসতে পারে কিংবা নতুন কোনো শান্তি আপনাকে কিন্তু মনে দিতে পারে। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি যদি কোনো কাজ ফেলে রেখেছেন, সেই ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের মনের শান্তিটা আপনারা খুঁজে পাবেন। আপনাদের ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাকে আপনি লুকিয়ে রেখেছেন, সেই দক্ষতা কিংবা ক্ষমতা আপনি প্রদর্শন করতে পারবেন, যার জন্য আপনারা প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। যে কোনো জায়গায় পদোন্নতি হতে পারে। আপনি হয়তো অপেক্ষা করে রয়েছিলেন নিজেদের মন পছন্দ মতো জায়গায় আপনি ট্রান্সফার কিংবা বদলির চেষ্টা চিন্তা ভাবনা রেখেছিলেন, এবার কিন্তু ট্রান্সফার কিংবা বদলি আপনারা হতে পারবেন। আজ থেকে একেবারে যেন আপনি দশটি দিনের মধ্যে এবার সমস্ত রকম সুখ শান্তির সূত্রগুলো খুঁজে পাবেন, সমস্ত রকম পরিবর্তনের দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি কোনো ব্যবসাপাতি সংক্রান্ত সুফল পেতে পারেন। ব্যবসাপাতি নিয়ে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনার রাশি তৃতীয় ঘরে, নবম ঘরে ভাগ্যের স্থানে দৃষ্টি যোগাযোগের সূত্রপাত বাড়িয়ে তুলতে পারে। আপনি যে কোনো ধরনের যোগাযোগের মাধ্যমটাকে বাড়িয়ে তুলতে পারবেন। এর পাশাপাশি দেখবেন যে আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো দুশ্চিন্তায় ছিলেন, সেই দুশ্চিন্তাগুলো দূর হবে আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে, একেবারে যেন পনেরোই নভেম্বরের মধ্যে আপনি দেখবেন যে আপনারা বিদেশে বাইরে যেতে পারছেন, বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছেন। টাকা পয়সার অভাবের কারণে যারা পিছিয়ে রয়েছিলেন এবার সমস্ত অভাবগুলো দূর হবে এবং আপনি টাকা পয়সার অভাব দূর করে প্রতিটি কাজে অগ্রসর হতে পারবেন। লোন ধার নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু আজ থেকে দশটি দিনের মধ্যে সেই লোন ধারের জায়গাটাকে মুছে ফেলতে পারবেন এবং সেই চিন্তাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে সময়টাকে দুর্দান্তপূর্ণ কিংবা একেবারে সময়টাকে গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। যত আপনি গুরুত্ব দেবেন, যত আপনি গুরুত্বপূর্ণ বিষয়ে চিন্তা ভাবনা করবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগোনোর চেষ্টা করবেন, আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনি অগ্রসর হতে পারবেন। সৎসঙ্গে মেলামেশা করুন, অসৎসঙ্গ ত্যাগ করুন, কুসঙ্গ থেকে দূরে থাকুন, দেখবেন আপনি জীবনে স্বস্তির বার্তাগুলো এক এক করে পেয়ে যেতে পারবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের আমদানি হতে পারে। যারা বিভিন্ন ধরনের পাওনা অর্থ আদায় নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার পাওনা অর্থগুলো আদায় করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে সুবর্ণ সুযোগ আপনারা খুঁজে পেতে চলেছেন। আজ থেকে একেবারে যেন আপনি দশটি দিনের মধ্যে, পনেরোই নভেম্বরের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন, সবথেকে গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনি কাজ করার মতো চিন্তাভাবনা নিতে পারবেন। তাই দুর্দান্ত সময় বলা যেতে পারে এই সময়টাকে, একেবারে দুর্দান্ত সময়, এই সময়টাকে একেবারে পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি সময়ের সঙ্গে চলবেন, বিলাসিতা অলসতাগুলো ত্যাগ করে এগিয়ে চলবেন, তত লাভের সূত্রগুলো তৈরি হবে। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারে সম্পর্কের একটা পরিপূর্ণতা পাওয়া যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে আপনাদের প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্কে আপনি মধুরতা খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যদি আপনি কোনো দুশ্চিন্তায় ছিলেন, প্রেম জীবনের সেই দুশ্চিন্তাটা আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা নতুন প্রেমে জড়াতে পারেন। আপনার প্রেম সঙ্গীর কাছ থেকে সাপোর্ট আপনি খুঁজে পাবেন, কিংবা যারা প্রেমের কারণে পারিবারিক বিষয়ে অসন্তুষ্টিতে ছিলেন, এবার কিন্তু সেই পারিবারিক সাপোর্টগুলো খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনাদের বিবাহিত জীবন অত্যন্ত সুমধুর হতে চলেছে। বিবাহিত জীবন নিয়ে যারা অসন্তুষ্টিতে ছিলেন, বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু বিবাহিত জীবনের সমস্ত চিন্তা মুছে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে আপনি সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিংবা গুরুত্বপূর্ণ আলোচনা আপনি করতে পারেন। আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে চাইছেন, আপনার জীবন সঙ্গীকে নিয়ে কিংবা প্রেম সঙ্গীকে নিয়ে আজ থেকে দশটি দিনের মধ্যেই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে এই ধরনের সিদ্ধান্তে আপনারা অগ্রসর হতে পারেন, এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পেতে পারেন। পারিবারিক বিষয়ে অত্যন্ত মজবুত হবে, কারণ তৃতীয় ঘরে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব জ্যোতিষশাস্ত্র মতে পারিবারিক বিষয়টাকে ভালো করবে, ভাই বোনেদের মধ্যে সম্পর্কটাকে অত্যন্ত সুমধুর করে তুলতে চলেছে। আপনি পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যদি চিন্তায় ছিলেন, আজ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে পারবেন। পরিবার নিয়ে আপনারা শুভ সংযোগ খুঁজে পাবেন, পারিবারিক বিষণ্ণতা দূর হবে, পরিবার নিয়ে আপনারা সুন্দর মুহূর্ত তৈরি করতে পারবেন। তাই সময়টাকে একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন সন্তান সম্পর্কিত উদ্বেগগুলো দূর হবে। সন্তানদের নিয়ে যারা চিন্তায় ছিলেন, সন্তানদের বিষয় নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, সমস্ত সন্তান সম্পর্কিত উদ্বেগ দূর হবে। পড়াশোনায় সফলতা থাকবে, আপনি বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন দশাঙ্ক রাজযোগের এই শুভ প্রভাবের জেরে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একুশটি ভবিষ্যৎবাণী সত্যি হবে। জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে আজ থেকে দশটি দিনের মধ্যে, ছয় থেকে পনেরোই নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।